আজকে শরীরটা এত অসুস্থ লাগছিল, মনে হচ্ছিল যে বিছানায় থেকে আজকে আর উঠবো না, কিন্তু কি করব বলো, শুয়ে থাকলেও তো চলবে না। একদিকে অসুস্থ শরীর, একদিকে তোমরা আছো। তো চলো, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমার কথা আর কি বলবো বলো, আল্লাহ পাক যেরকম রেখেছে সেরকমই আছি। সকাল থেকে উঠে না এখনও কোনো কাজকাম সারিনি। প্রথমেই উঠে চলে আসলাম রুটি বানাতে। রুটিগুলো কিরমভাবে বানাচ্ছি চলো তোমাদের সাথে বলি। আটাটা ছিল গমের আটা, আর আমার মাই দিয়েছিল আটাগুলো। তো গমের আটা ছিল, লবণ চিনি দিয়ে ভালো করে ফেটে নিয়েছি, বলতে পারো একটা ব্যাটার তৈরি করেছি। চুলোর ওপরে কড়াটা বসিয়ে কড়াটা ভালো করে গরম হয়ে গেলে তারপর একটু ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দেওয়ার পরে আটার ব্যাটারটা দিয়ে ভালো করে একটা রুটির শেপে গোল করে নিয়েছি। তো দেখো এত সুন্দর করে গোল করার পরেও রুটিটা আবার এক সাইডে ছিঁড়েও গেছে। তো যেহেতু আটার রুটি নরম, তো এরকম ছিঁড়ে যায়। তো যাই হোক, আমার বড় ছেলেটা ওকে খাইয়ে স্কুলে তো পাঠিয়ে দিয়েছি, ও স্কুলে চলে গেছে। আর আমি এদিকে রুটি বানাচ্ছি। তো আমি আর আমার ছোট ছেলেটাই খাবো। আজকে অন্য কিছু বানাবো ভাবছিলাম সকালের জন্য। তো আমার ছোট ছেলেটা শুনছে না, একদম সকাল থেকে উঠেই বলছে যে রুটি বানাও, আমারই রুটি বানাও। তাই ও যেহেতু সকাল থেকে বলছে বারবার, তাই আর অন্য কিছু বানাইনি আজকে, শুধু রুটি, দুজনের দুটো রুটিই বানিয়েছি। একটা রুটি যখন হয়ে গেছে, ও তো শুনছে না, রুটিটা খাওয়ার জন্য এত ব্যস্ত। তো হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওকে একটা রুটি দিয়েছি, ও খাচ্ছে। তারপর আমি খাওয়া দাওয়া করে নিলাম। তো দুপুরের রান্নার জন্য এখানে একটু ডাল ভিজিয়ে দিয়েছি। আর এই খিচুড়িটা না সেই সেন্টারেরই খিচুড়ি আমার ছোট ছেলে দিয়েছে। তো আজকে যেহেতু সোমবার ছিল তাই আর কি গোটা ডিম দিয়েছে। তারপর আমার বড় ছেলেকে বললাম যে চল বেল গাছে ওঠ, বেল গাছটা নাড়া দে, যদি পাকা বেল থাকে তাহলে পড়বে। তো এই বেল গাছের বেল যখন তখন পড়ছে, কিন্তু বাইরের বাচ্চারা এসে গুড়িয়ে নিচ্ছে, অনেকবার দেখেছি। তো তাদের হাত থেকে তো আর কেড়ে নেওয়া যায় না, তাই ভাবলাম যে গাছটা নাড়া দিয়ে পাকা বেল থাকলে পেড়ে নেই। তারপর ও খুব কষ্ট করে গাছে উঠলো। তারপর ওর গায়ে তো কোনো শক্তি নেই, নাড়া দিচ্ছে কোনো রকম, পাতাগুলো নড়ছে, ডাল নড়ছে না। তারপরে ওকে বললাম যে দেখ পাতা নড়লে তো পড়বে না, ডাল নাড়া দিতে হবে জোরে জোরে। তারপরে একটু জোরে নাড়া দিল, দুটো না একটা বেল পড়েছে। তারপর গাছের উপরে উঠে চুপচাপ দাঁড়িয়ে আমার দিকে দেখেই যাচ্ছে। তো আমি বললাম তুই না পারতে পারিস নেমে আয়। তারপরে ও কি করলো দেখো, হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে কটা বেল পেড়েছে। কোনো বেল ছিল কাঁচা, আবার কোনো বেল ছিল ডাঁশা। আর গাছে পাকা ফলের আলাদাই টেস্ট হয়, তোমরা জানো। তো সেই হিসাবে আমি বললাম যে পারিস নি থাক, পড়লে নেব। বলার আগেও দুটো তিনটে পেড়ে নিয়েছে। তো কি করবো চলো থাক, দেখা যাক পাকে কিনা। আজকে না ডাল ভিজিয়েছিলাম, ভেবেছিলাম ডাল রান্না করবো আর ডিম ভাজবো। তারপর আমার বড় যা একটা লাউ দিল, অর্ধেকের অর্ধেক, মানে উনিও অর্ধেক নিয়ে রান্না করেছে আর অর্ধেক আমার দিয়েছে।
যেহেতু লাউটা দিয়েছে তাই ভাবলাম শুধু ডাল আর ডিম ভাজা না করে ডাল আর লাউ নাকি ভালো লাগে, তো খাইনি শুনেছি, তো আজকে সেই হিসাবে রান্না করলাম যে ডাল আর লাউ। তারপর রান্না করে গোসল টোসল করে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আমার ছোটো ছেলেকে যেহেতু প্রথমেই খাইয়ে দিই তারপরে আমি খাই, তো ওকে খাইয়ে দিয়েছি, ও শুয়ে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছে। আমি আর আমার বড় ছেলেটা উঠি প্রায় 5টা 5:30টার সময়, তো ও আমাদের সঙ্গেই উঠে যায়। তো সারাদিন যেহেতু ছুটে ছুটে খেলা করে, তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুলেই ঘুমিয়ে পড়ে সঙ্গে সঙ্গে। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমার ছেলে যে ভাতটুকু মানে বাদ দিয়েছিল সেই ভাতটুকু মুরগিদের দিচ্ছিলাম। আর আজকে না দুপুরের আগে থেকে দেখছিলাম যে আকাশটা মেঘ করেছিল, তো আমরা গোসল করে না আস্তে আস্তে সঙ্গে সঙ্গে বৃষ্টি আসলো, অনেক জোরে একটা বৃষ্টি হয়ে গেছে। তো এখন একটু আকাশটা পরিষ্কার আছে আর অনেক রোদও বেরিয়েছে। আর আমি গোসল করে এসে অনেক কাপড় চোপড় মানে ভাড়ায় ঘরের ভিতরে দিয়েছিলাম, আর কিছু কাপড় চোপড় বালতিতেই ওরকম আছে। তো সেই কাপড় চোপড়গুলো ভাবলাম যে রোদ বেরিয়েছে বাইরে, তো চলো বাইরে মেলে দেই। আর যখন এই দাবায় ভাড়ায় কাপড়গুলো মেলছিলাম তো বারবার ভাবছিলাম যে হয়তো বৃষ্টি হবে না, থেমে যাবে, হয়তো হবে না, থাক মেলবো না পরে মেলবো, এরকম ভাবছিলাম। তো দেখলাম যে না, কিছুক্ষণ পরে বৃষ্টি থেমে গেছে একদম। তো এখন বাইরে মেলে দেবো কাপড়গুলো। তো ডিশের মধ্যে অনেকগুলো ছোট ছোট কাপড় আছে, তো কিছুটা মেলেছিলাম কিছুটা ছিল ওতে, তো সেই কাপড়গুলো এখন বাইরে মেলে দেব। দুপুরের সময় বোধহয় এরকম রোদ হয়, কিন্তু সেটা হচ্ছে বিকালবেলা। আর রোদটা এত জোরে বেরিয়েছে দেখো যেন চোখে লাগছে। অন্য সময় কি করি জানো, কাপড়গুলো মেলে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করি, না হয় গোসল করার আগে কাপড়গুলো ধুয়ে মেলে দেই। তো আজকে যেহেতু বৃষ্টি এসেছিলো তাই আর কি কাপড়গুলো মানে কিছু মেলেছি ভিতরে আর কিছু ছিল। আর আমার ছেলে দুটো গোসল করলেই ওদের সঙ্গে সঙ্গে খেতে দিতে হবে, তো তার জন্য আর কি কাজকামগুলো কিছু বাকি থেকে যায়। তো ভাবলাম চলো খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন কাপড়গুলো মেলে দিই। আর যেহেতু ঘুমাচ্ছে এখন, ওই যে বলছিলাম সকালবেলা শরীরটা একটু খারাপ লাগছে, তো এখন ঠিক আছে, এখন গোসল করেছি খাওয়া দাওয়া করেছি না, এখন একটু ঠিক আছে। মাঝে মাঝে ওরকম হয় জানো তো, একদম ভালো লাগে না কোনো কাজকাম করতে, মনে হয় যেন শুয়ে থাকি সারাদিন। নিজের শরীরের খবর নিজেই জানি না কখন কি হচ্ছে। তো যাই হোক, এখানে সেই বেলগুলো আর কি রাখা ছিল, বেলে বোঁটা আছে দেখছো, সেই বেল তিনটেই একটু কাঁচা, আর এই তিনটে কোনো রকম পাকা আছে, একটা বেশি পাকা একদম মজে গেছে, আর দুটো একটু হালকা পাকা। আর আরেকটা পাকা বেল পড়েছিল, সেটা আমার বড় যার ছেলেকে দিয়েছিলাম, ও চাইছিল। আর এর মধ্যে যে বেলটা দেখছো, এই সেই বেলটা, বেলটাতে এতটা সেন্ট মারছে ঘরে তো একদম দাঁড়ানো যাচ্ছে না। তো ভাবলাম যে বেলটা ফাটিয়ে দেখা যাক ভালো আছে কি খারাপ হয়ে গেছে। তারপরে দেখলাম না, বেলটা একদম মজে গেছে ওর ভিতরে পেকে। তো তারপরে বেলটা ভালো করে চামচ দিয়ে কুড়ে বের করে নিয়েছি, তারপরে লবণ চিনি এনে, তো চলো বেলটা তো ফাটিয়েছি, এখন বেলের আচারটাই করি। ওই চিনি লবণ দিয়ে যে আচারটা করে ওটাই করব, ঝাল টাল কিছু দেবো না। আবার অনেকেই ঝাল দেয় আমি দেখেছি, আর যেহেতু আমার দুটো ছানাও খাবে তো তার জন্য আর কি বেলে আমি ঝাল দিইনি, শুধু বানাবো মিষ্টির আচার। তো খুব ভালো লাগে এই পাকা বেলের চিনি দিয়ে আচারটা। তো দেখো বেলের আচারটা প্রায় কমপ্লিট। তো দেখে খেতে ইচ্ছা করছে, কার কার খেতে ইচ্ছা করছে কমেন্টে জানাবে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন ভিডিওটা দেখছো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তো চলো আল্লাহ হাফিজ।